আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমাদের ULAB Fair Play two thousand twenty ফাইভের first match against BRAC University. বাইরে বৃষ্টি হচ্ছে মাশাল্লাহ, আমরা জানি না আজকে খেলাটা অনুষ্ঠিত হবে কিনা। তো আমরা শুরু থেকেই সবার সাথে এই বিষয়ে কথা বলবো যে যেহেতু বর্ষা হচ্ছে, খেলার অনুপযোগী হইতে পারে আজকে মাঠ, তো তারপরেও আমাদের মনে উৎফুল্লতা আছে, আমরা ইনশাল্লাহ মাঠে যাব, গিয়ে আমাদের অ্যাটেন্ডেন্সটা আমরা জানাবো। তো আমরা শুনি আমাদের প্রিপারেশন, প্রস্তুতি এবং আমাদের যে গল্প, ক্রিকেট গল্প, সেই গল্প বিষয়ে প্রথমেই আমরা আসছি আমাদের ফিজিক্যাল ইনস্ট্রাক্টর স্যার রাতুল স্যারের সাথে কথা বলার জন্য। তো রাতুল স্যার কিছু বলেন, মানে আজকে যে আমরা
আসসালামু আলাইকুম। আ আজকে ওয়েদারটা বৃষ্টির কারণে হয়তো ম্যাচটা হবে না। যদি আমরা খেলতে পারতাম, আমাদের আমাদের প্রিপারেশনটা আরো বেটার হতো। যাক, ওয়েদার উপরে কারো হাত নেই। আমরা আমাদের বেস্ট প্রিপারেশন এসেছি। ইনশাল্লাহ আমরা টুর্নামেন্টে একটা ভালো রেজাল্ট নিয়ে
ইনশাল্লাহ। রাতুল ভাই অনেক ধন্যবাদ। আপনার ছেলেরা কেমন পারফর্ম করবে আপনি আশা করেন?
আমি আশাবাদী শতভাগ তারা পারফরমেন্স করতে পারবে। আমার টিমের উপরে ফুল কনফিডেন্স আছে ইনশাল্লাহ।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা আসছি এখন আমাদের স্পোর্টস ক্লাবের একজন সদস্য রিতমের কাছে। রিতম, তোমার ভাইয়েরা, তোমার বিশ্ববিদ্যালয়ের যারা খেলোয়াড়রা আছে আজকে ইউল্যাবে যাচ্ছে, তো কেমন তোমার ফিলিংটা কেমন?
স্যার আশা করি স্যার খেলা হবে স্যার, যদি খেলা হয় স্যার ইনশাল্লাহ জয় আমাদের হবে স্যার। আর বাকিটা তো স্যার উপর আল্লাহ, আল্লাহ ভরসা স্যার, যা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এপাশে আর একজন আছেন সিভিলের ইহসান, তিনি কি বলতে চান আজকের তার ভাইদের প্রস্তুতি প্রসঙ্গে, খেলার প্রসঙ্গে এবং তার সমর্থন কোন দলের প্রতি? ইউল্যাব, ইউল্যাবে গিয়ে ব্র্যাকের প্রতি নাকি বিইউবিটির প্রতি?
অবশ্যই স্যার, সাপোর্টটা বিইউবিটির প্রতিই থাকবে। আর যেহেতু ভাইয়াদের সাথে প্র্যাকটিসে প্রতিদিনই ছিলাম আট তারিখ থেকে, তো ভাইয়াদের প্র্যাকটিসও দেখছি। তো আশা করি আমরা ম্যাচ যদি খেলতে পারি, মাঠে নামার সুযোগ হয়, জয় আমাদেরই হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা এখন আসছি আমাদের প্রাক্তন অধিনায়ক মন, এবং মনের প্রাক্তন হওয়ার পেছনে অনেক কাহিনী আছে, সে তা আজকে বলতেছি না, but he is a good player. মন আমাদের জানাবে যে কেমন আজকে তাদের যারা টিমমেট, সেই টিমমেটদের সাথে তাদের তার যে একটা মানে আন্তরিকতা বা তার তার যে বন্ডিং, সেই বন্ডিং এর জায়গা থেকে তারা জানাবে, সে জানাবে যে আজকে খেলাটা কেমন হতে পারে।
খেলাটা হবে কিনা বলা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে অনেক। খেলাটা হলে অবশ্যই চেষ্টা করবো আমরা জেতার জন্য, কারণ গ্রুপের ফার্স্ট ফার্স্ট রাউন্ডের খেলায় প্রিপারেশনটা এমন থাকে যে প্রত্যেকটা ম্যাচ জিততে চায় সবাই, চেষ্টা করে গ্রুপ চ্যাম্পিয়ন হতে। আমাদেরও ইচ্ছে এমনই, যেহেতু একটা পয়েন্ট হারাইতে হবে আজকে যদি খেলা না হয়, সেক্ষেত্রে আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারবো কিনা বলতে পারি না। আমরা চাই খেলাটা হোক। আর স্যারের ফোনটা খুব সুন্দর।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন, তোমারও এরকম একটা ফোন হোক, আমি সেই দোয়া করি।
আমিন।
আর এখন আসছি আমাদের প্রাক্তন জিএস শরীফের কাছে এবং আমাদের একজন পেসার শরীফ, তুমি বলো যে আজকের খেলাতে তোমার পারফরমেন্স কেমন হইতে পারে, এবং যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে দেখেন, তারপরেও শরীফ আমাদের একটা আশ্বস্ত করুক।
আহ, আলহামদুলিল্লাহ, আমরা সবাই একত্রিত হতে পেরেছি। আহ, আমরা জানি এটা আজকে আমাদের ফার্স্ট ম্যাচ ব্র্যাক ইউনিভার্সিটির সাথে। আহ, আসলে আমার দিক থেকে বলতে গেলে যে আমার একটি এম থাকবে যে লাইন লেন্থ মেনটেন করে বল করা, ব্যাটসম্যানকে বিট করা, ভালো জায়গায় বল করা, ইকোনমি ভালো রাখা। আহ, আমরা জানি যে আমাদের গতবার আমাদের টিম সেমিফাইনালিস্ট ছিল। ইনশাল্লাহ এবার আমাদের টিম আরো অনেক বেশি স্ট্রং, অনেক এনার্জি সবার মাঝে রয়েছে। আমরা ইনশাল্লাহ কাপ নিয়ে আমরা ফিরে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রথমবারের মতো তুমি দলে সংযুক্ত হইলে, তো তোমার অনুভূতি কি আছে? এই তুমি লেফটি আর্ম স্পিনার হিসেবে দলে আসছো, তো কি মনে হচ্ছে সামনের ম্যাচগুলোতে যদি তুমি ডাক পাও তাহলে তোমার পারফরমেন্স কেমন হবে?
জি স্যার। ইনশাল্লাহ স্যার, মানে আমার মূলত ফোকাস হচ্ছে গিয়ে মানে জায়গায় বল ফালানো। তো আমি চেষ্টা করব যদি টিমে সুযোগ পাই তো মানে যাতে প্রপার জায়গায় কি বল ফালাইতে পারি, তাই মানে প্রপার আর কি আমার কনসেন্ট্রেশনই থাকবে যে প্রপার জায়গায় যাতে বল ফালাইতে পারি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের আরেকজন অর্গানাইজার মিস্টার সাকিব। সাকিব, আপনার সহযোগিতার তো কোনো কমতি হবে না টিমের সাথে, আপনি টিমকে কিভাবে দেখতেছেন এবং টিমকে কতটুকু সহযোগিতা আপনি করতে পারবেন সেটা একটু জানাতেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, <clears throat> মানে বিইউবিটির প্রতি আমার একটা সফট কর্নার থাকে, আমাদের টিমের প্রতি। আমি তো কয়েক কয়েক মাস যাবত আমি টিমের সাথে আছি। তো আমি আশা করি যে এই টুর্নামেন্টে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর টিমের সবার প্রতি আমার যে যেরকম দায়িত্ব আছে আমি সেটা অবশ্যই পালন করব সবাইকে নিয়ে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। গামছা পরিহিত আমাদের গত বিগত বিগত ইউল্যাব টুর্নামেন্টের one of the best performers mister Akash, এবং আকাশের সেই বিগত স্মৃতি এবং সেই স্মৃতির সেই স্মৃতিচারণ কি আবার এই নতুন টুর্নামেন্টে হবে কিনা, এই আশাটা কেমন আছে আকাশের মুখ থেকে আমরা কিছুটা শুনতে চাই। আমাদের মনোযোগী লিসনার নেওয়াজ এই জিনিসটা মনোযোগের সহিত শুনতেছে। আকাশ, কিছু বলো।
আলহামদুলিল্লাহ স্যার, যে দলে আবারও সুযোগ পাইছি, আমার প্রমাণ করার, আবার নতুনভাবে প্রমাণ করার একটা সুযোগ আসছে।
পুরনো কিছু স্মৃতি শুনতে চাই আকাশ। পাঁচ উইকেট,
পাঁচ উইকেট না স্যার, চার উইকেট প্রথম ম্যাচে, ডেবু ম্যাচ।
চার উইকেট, একটা ভুল করে দিলা তুমি। যাক, তারপর
জি ওইটা অবশ্যই স্পেশাল, কারণ ফার্স্ট ম্যাচ ওইটা ছিল আমার বিইউবিটির হয়ে, ওটা ম্যান অফ the match হয়েছি, ওটা অবশ্যই মনে থাকবে সবসময়।
এবং টপ উইকেট টেকার তো তুমি মানে হচ্ছিলা, এবং তো সে সময় লাস্ট যে আমাদের ওখানে রেটিংটা ছিল তার মধ্যেও তো তুমি টপ উইকেট টেকারই ছিলা, সমান সমান ছিলা।
জি হ্যাঁ, সমান সমান ছিলাম দুই আরেকজনের সাথে।
আচ্ছা,
আর এইবার টিমটা স্যার আমি মনে করি আরো ভালো। আর আমাদের বা এবার প্র্যাকটিসও খুব ভালো ছিল, সবাই মনোযোগ দিয়ে করছে। এবার মানে গত কয়েকটা টুর্নামেন্টে আমরা অনেক মানে কষ্টের সাথে শেষ করছি, একবার শেষ করতে পারি নাই সুন্দরভাবে। এবার আমরা মানে আশাবাদী যে ইনশাআল্লাহ সবাই যদি সুস্থ থাকে এবং খেলতে পারে একসাথে, ইনশাআল্লাহ স্যার আমরা এবার ভালো কিছু দিব বিইউবিটিকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাকিব, তুমি বলো, পারফরমেন্স এখনো শো করতে পারো নাই, তারপরেও একটা ফিউচারে তোমার অবশ্যই পসিবিলিটি আছে তুমি টিমের একজন ভালো কি প্লেয়ার হিসেবে থাকবা। একটু অপেক্ষা হয়তোবা করতে হচ্ছে, তারপরেও তোমার এই জায়গায় কোনো ডিপ ফিলিং আছে কিনা তুমি আমাদের সাথে শেয়ার করতে পারো চাইলে।
জি স্যার। ইনশাল্লাহ স্যার, টিমে মানে দলের মধ্যে আমি ডাক ডাক পাইলে ইনশাল্লাহ আমি আমার ভালো পারফরমেন্স করার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের আরেকজন টপ অর্ডারের একজন ব্যাটসম্যান আছেন, অনেকেই তাকে লিটন দাস বলেন, কিন্তু তার মূল নাম হচ্ছে আসাদ। তো আসাদ, আজকে যদি তুমি দলে সুযোগ পাও তাহলে তুমি কত রান করবা এবং সেটা বলো, তোমার অনুভূতিটা তুমি জানাও যে কি তোমার ফিটনেস নিয়ে আমি শুনছি যে আমাদের রাতুল ভাইও বলছেন যে সে ফিটনেসে কাজ করতেছে, কিন্তু তুমি আজকে বলো যে কেমন পারফরমেন্স তুমি করতে পারবা যদি if you call if you are called in a team.
Sir ইনশাল্লাহ স্যার, চেষ্টা করবো টিমের জন্য কিছু করার, টিমের থেকে টিমে কিছু কন্ট্রিবিউট করার, টিমকে জিতানোর জন্য যত কিছু করা দরকার তত কিছু করার চেষ্টা করব। আর গতবার যেগুলো লেগিংস ছিল সেগুলোকে পরিবর্তন করার চেষ্টা করব।
আচ্ছা ইনশাল্লাহ। আমাদের নেক্সট ভালোবাসা বয় আমাদের হ্যাঁ হ্যাঁ বলো, broken broken heart broken angel যেটাই বলেন, আমাদের রিয়াদ।
Broken boy sir, sir correction please sir, broken boy.
আমাদের এর আগে একজন রিয়াদ ছিল, কিন্তু সেই রিয়াদ আর এই রিয়াদ এক না, কিন্তু সেটা নিয়েও আমাদের অনেক কথা শুনতে হয়েছে। যাই হোক রিয়াদ, তুমি আমি দেখা মানে আমার দেখা মানে one of the fastest bowlers in B U B T, তো তোমার কি বিষয় আছে, মাইন্ডসেট কি তোমার, তুমি কি ভাব?
স্যার, টিমে যদি আমার সুযোগ আসে তাহলে আমার সর্বোচ্চটা দিয়ে টিমের জন্য লড়াই করব আর জয় নিয়ে মাঠ ছাড়বো ইনশাল্লাহ।
করতেছো? আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ রিয়াদ, এবং আমরা একটা পজিটিভ মাইন্ডসেটে মাঠে থাকবো, এটা আমরা যেন আশ্বস্ত করি।
জি স্যার। আমরা মাঠে নর্মাল থাকবো না, সবসময় সিরিয়াস থাকবো।
ঘোড়া ঘোড়া যখন গাধা হয়ে যায় তখন যে প্লেয়ারকে আমরা যেভাবে স্মরণ করতে পারি, এই হচ্ছে সেই আমাদের রাকিব।
না, কথা বলুন please.
যে ফিটনেস নিয়ে এসেছিল সেই ফিটনেস সে রাখে নাই, কিন্তু তারপরেও তার হাতে বাহুতে অনেক জোর, সে একজন বাহুবলী হয়ে গিয়েছে এই মোমেন্টে।
না স্যার।
তো রাকিব, গতবার তোমাকে যেমন দেখছিলাম তেমন তুমি এই মোমেন্টামে নাই, কিন্তু দেখা যাচ্ছে যে এখনো কি তেমন ভাবেই পারফর্ম করার সুযোগ আছে কিনা, তোমার দ্বারা তেমন দল এক্সপেক্ট করতেছে কিনা, পারবে কিনা তোমাকে সেভাবে নিতে, কি মনে হচ্ছে?
জি স্যার। ইনশাল্লাহ স্যার, আমার প্রতি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আছে।
হ্যাঁ
আমি আসলে লাস্ট কয়েকদিন ধরে স্পোর্টসের বাইরে আছি, প্র্যাকটিস, জিম, খেলাধুলা সব কিছুর বাইরে আছি।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য আমার ওয়েটটা একটু গেইন হয়েছে আগের থেকে, কিন্তু ইনশাল্লাহ আমি আমার ইনশাল্লাহ স্যার আমি ভালো করবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেই স্ট্রেংথ আছে ইনশাল্লাহ।
আর best wishes for everyone. This tournament will get positive result ইনশাল্লাহ স্যার।
okay, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমাদের ফার্স্ট ভাইস ক্যাপ্টেন নওয়াজ, অনেকক্ষণ তাকে অ্যাওয়েটিং, অনেকক্ষণ সে অপেক্ষারত অবস্থায় আছে এবং মানে যদি অ্যাটাকিং কোনো ব্যাটসম্যান থাকে বিইউবিটিতে তার নাম শুরুর দিকে থাকবে।
চাচ্ছে ক্যামেরার সামনে আসা।
তো নওয়াজের যে অনুভূতি, মানে নওয়াজ যেভাবে ভাবতেছে তার মাইন্ডসেটটা আমরা জানতে চাই, যেটা পুরো টিমের জন্য একটা অন্যরকম বিষয় হবে। এবং মানে কেউ যদি এই সিক্রেটটা জানতেও পারে তাও নওয়াজের কোনো যায় যায় আসবে না আর কি। তো নওয়াজ একটু শেয়ার করো তোমার।
Sir, first of all thanks for the compliment. আর দ্বিতীয় কথা হচ্ছে স্যার, খেলার ব্যাপারে আমি আসলে সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি স্যার। মানে যাই হোক মাঠে হয় শিখবো না হলে জিতবো, হারা বলতে কিছু নাই। হয় আমরা হারলে শিখবো আর জিতলে আমরা জিতবো, আর জিতার মধ্যে অনেক শেখার আছে। So আমি চেষ্টা করি সবসময় পজিটিভ থাকার, তারপর বাদ বাকি আল্লাহ ভরসা স্যার। আলহামদুলিল্লাহ, যদি আমরা ভালো খেলি জিতবো, খারাপ খেললে শিখবো, এইটুকুই স্যার। Thank you sir.
ঠিক আছে, thank you Nawaz. Nafim, নতুন তুমি দলে আসছো, তোমার ট্রেডিশনটাকে কি বলবো, চায়নাম্যান না গুগলি বোলার বা লেগ স্পিনার, কি বলবো আমরা?
কি বলা যায় স্যার, মিষ্টি বলার।
আচ্ছা, গুগলি তার ফেভারিট স্কিল, তো সে নতুন দলে আসছে। নাফিমের অনুভূতি শুনতে চাই প্রিসাইজলি।
আহ, অনুভূতি বলতে সবার আগে আমি পুরা যার মানে আমি যেহেতু নতুন আসছি, আমি প্রায় সবাই আমার সিনিয়র, তো আমি সবার আগে সবাইকে thank you বলবো, কজ পুরা প্র্যাকটিস সেশন জুড়ে ওরা আমাকে যেভাবে মোটিভেট করছে এবং ইন্সপায়ার করছে যে না ভালো করো, ভালো কিছু হবে, যেভাবে ওরা গাইড করছে ওটার জন্য সবাইকে thank you. And চেষ্টা করবো ইনশাল্লাহ যদি সুযোগ পাই ভালো কিছু করে টিমকে জিতানোর জন্য, এটাই মেন ইচ্ছা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের সাইলেন্ট কিলার আছে একজন, তাকে আমরা দেখতেছি অনেকক্ষণ সারা, আমি জীবনে মনে হয় তাকে কোনোদিন কথা বলতে দেখি নাই। তো সেই রিবন, কিছু বলো, তোমার পুরো দলকে তুমি কিছু জানাও, তারা কিভাবে খেলবে, তারা কিভাবে চিন্তা করবে, তোমার মতো করে ভাববে, সেটা একটু শেয়ার করো।
আহ, আমার এই টুর্নামেন্টে দুইটাই টার্গেট আছে, যেটা হচ্ছে ইউল্যাবকে হারাইতে চাই আর এবার ফাইনাল খেলতে চাই আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অনেক বড় টার্গেট, আল্লাহ এই স্বপ্ন পূরণ করুক।
আর ইনশাল্লাহ।
আমাদের মিনজাল আছে, আমাদের নতুন ব্যাটসম্যান হিসেবে আসছে। মিনজাল, কিছু বলো।
স্যার, প্রথমত আমি এর আগের ইউল্যাব টুর্নামেন্টটা খেলি নাই। আমি আমি ঢাকার বাইরে ছিলাম, তারপর ফ্রেশার ছিলাম, যার কারণে খেলার সুযোগ হয় নাই। এখন এইবার আমি জানি না যে গতবারকে কি কি হয়েছে মানে খেলার সময়, তাই চেষ্টা করবো এবার যাতে ওইরকম ভুল কোনো কিছু না হয়। কম বেশি শুনছি গতবারে কি কি ভুল হয়েছে, কোথায় কি ঘাটতি ছিল সবার এবং নিজের কি অবস্থা ছিল, সব কিছু প্র্যাকটিসের মাধ্যমে সব কিছু পরিবর্তন করে এবার নতুনভাবে টুর্নামেন্টটা খেলতে চাচ্ছি।
ইনশাল্লাহ Minjal, best wishes and best regards.
Thank you sir.
এখন আসছি আমাদের পোলার্ড হাদি, যিনি মাঠে না থাকলে দলের যে স্ট্যামিনা সেটা কমে যায়, এবং তিনি অনেক আগে অভিনেতা হিসেবে তিনি এসেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি শেষমেশ ক্রিকেটের প্রতি তার প্যাশনটা রাখলেন। হাদি, কি পরিকল্পনা?
অবশ্যই তো পরিকল্পনা জয়ের জন্য আমরা মাঠে নামবো, এর বিকল্প নাই। সবাই চেষ্টা করব, চেষ্টা করলে ইনশাল্লাহ জয় নিয়ে আমরা মাঠ থেকে বের হইতে পারবো।
ইনশাল্লাহ। আর তুমি কোনো কাউকে কোনো কিছু সাজেস্ট করতে চাও? তোমার ক্যাপ্টেন নাই, ভাইস ক্যাপ্টেন নাই, ওরা আসতেছে,
সবাই পজিটিভ থাকার চেষ্টা করবো, পজিটিভ থাকলে ইনশাল্লাহ কোনো সময় হাল ছাড়া যাবে না। ভালো সময় হোক খারাপ সময় হোক পজিটিভ চিন্তা করতে হবে।
মাঠের মধ্যে বডি ল্যাঙ্গুয়েজ কেমন হবে সবার?
Be serious all time.
ঠিক আছে হাদি, অসংখ্য ধন্যবাদ। এখন আসি আমাদের লাস্ট ম্যাচের, মানে it could have been different but it couldn't happen, কিন্তু মানে extraordinarily he hit two sixes and he tried for the last, but somehow it he didn't fail but we failed.
কয়েক ইঞ্চি।
তো তৌহিদ, এই যে যে ভার্সিটির ভালো লাগাটুকু তো আছে, এটা তো বোঝা যাচ্ছে নাকি?
জি স্যার।
এটা কি ফিল হয়েছে যে হারছো, ঠিক আছে, সব মানে মন খারাপ ছিল,
মন খারাপ স্যার বলতে খেলায় হার জিত থাকবেই, কিন্তু ওই হারটা মেনে নেওয়ার মতো না।
হুম, ওইটার কি খারাপ মাঝে সাঝে এপিফ্যানি হয়, মাঝে সাঝে মনে আসে ওই সব সময়?
সব সময় স্যার, যতক্ষণ খেলার মধ্যে থাকি ততক্ষণই
আল্লাহ, কিন্তু একটা ভালো লাগাও ছিল যে না তুমি ক্লোজ নিয়ে যাচ্ছিলা ওই।
ভালো লাগেছিল যে আমি চেষ্টা করছি ম্যাচ জেতানোর, কিন্তু অবশেষে শেষমেশ হয়নি।
হ্যাঁ, এবার কি সেই ধরনের মানে মাইন্ডসেট আছে এই ইউল্যাবের জন্য যে না এমন একটা কিছু ইনশাল্লাহ আল্লাহ যদি রাখে খেলবো, এমন ভাবেই খেলবো?
চেষ্টা করবো স্যার দলের বিপর্যয়ের সময় এরকম চেষ্টা করার জন্য, আর শেষ পর্যন্ত ভালো কিছু একটা রেজাল্ট নিয়ে বের হওয়ার জন্য মাঠ থেকে।
দলের উদ্দেশ্যে কিছু বলবা, লাস্ট মেসেজ?
লাস্ট মেসেজ বলতে টিমে যারা থাকবে, যারা বেস্ট ইলেভেনে খেলবে, তারা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করলে ইনশাল্লাহ আমরা একটা ভালো কোনো পজিটিভ রেজাল্ট বের করতে পারবো
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই ছিল আমাদের দল বিইউবিটি ক্রিকেট টিম। পানি খাচ্ছে রিয়াদ, দাঁড়ায়া দাঁড়ায় পানি খাওয়া ঠিক না, না সে ঠিক আছে। আর এইদিকে আমাদের ক্যাপ্টেন লিপু আর ভাইস ক্যাপ্টেন হৃদয় নাই, মাঠে আমাদের দেখা হবে ইনশাল্লাহ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর শিহাব, তোমারে তো আসলে কিছু বলার নাই, তুমি দল ছেড়া কেন গেলা? তুমি চশমা পরে বৃষ্টির দিনে ঘুরতাছো, এটা তো ঠিক না। সানগ্লাসেস তো আমাদেরও আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
গেম খেলতেছে।
আসসালামু আলাইকুম।